রাফি শাকিল গং মিলে অনেক বড় পরিসরের একটা কল্পনা করছে। রাফি চাচ্ছে তার স্বপ্নের ইউনিভার্স তৈরি করতে, অন্যদিকে প্রযোজক শাকিল চাচ্ছে শাকিব খানের মাধ্যমে বা শাকিব খানের মধ্য দিয়ে তার সিনেমার মধ্য দিয়ে আফরান নিশো সহ আরও নতুন কয়েকজন নায়ককে আলোচনায় নিয়ে আসতে। আমরা সকলেই জানি নাটকে নিশু অনেকটা ভালো ছিল, কিন্তু সিনেমায় আসার পর তার তেমন একটা আলোচনা নেই, পাশাপাশি সফলতা নেই বললেই চলে। মাত্র দুটি সিনেমা তিনি ইতিমধ্যে করেছেন। সো যেহেতু আলোচনায় নেই, সেই ক্ষেত্রে শাকিব খান বর্তমানে টপ লিস্টেড আছেন এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ জুড়ে শাকিব খানের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে। সো সেই ক্ষেত্রে যদি শাকিব খানের সিনেমাতে আফরান নিশোর পরবর্তী সিনেমার ইঙ্গিত দেওয়া যায় বা কোনোভাবে তার পরবর্তী সিনেমার প্রচারণা তান্ডব মুভির মধ্য দিয়ে করা যায়, তাহলে সেই সিনেমা হয়তো সফলতার মুখ দেখবে। এই দিক থেকে অথবা এইরকম চিন্তাভাবনার মধ্য দিয়েই মূলত শাকিল সহ রাফি গংরা আফরান নিশোকে ক্যামিও দেওয়াতে চাচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমাতে। তবে এই মুহূর্তে শাকিব ভক্তরা অনেকটাই রেগে রয়েছেন, কারণ অতীতে বিভিন্ন ইন্টারভিউতে রায়হান রাফি এবং আফরান নিশো বিভিন্নভাবে শাকিব খানকে হেয় করে কথা বলেছেন। তাদের দাবি, নিশো যদি লাইভে এসে অথবা নিজের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে ক্ষমা না চায়, তাহলে শাকিবের কোনো সিনেমাতে নিশোকে তারা দেখতে চান না। যদি কোনোভাবে রায়হান রাফি আফরান নিশোকে তান্ডব মুভিতে অ্যাড করে, তাহলে তারা সেই সিনেমা বয়কটের ডাক দিয়েছেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখার পালা যে রায়হান রাফি আদৌ শাকিব ভক্তদের কেয়ার করেন নাকি তাদের কোনো পরোয়াই করেন না। দেখার পালা যে রায়হান রাফি তার সিনেমাটিক মাইন্ডেই আগান নাকি তিনি শাকিব ভক্তদের কথা ভেবে আফরান নিশোকে ক্যামিও থেকে বাদ দেন।